হরি কৃষ্ণ যোগিনী একাদশীর মাহাত্ম শ্রবণ করুন ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতের মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষা একাদশী যোগিনী নামে খ্যাত মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি অলকানগরে পরায়ণ কুবের নামে এক রাজা ছিল তিনি প্রত্যেহ শিব পূজা করতেন তার হেম্মালী নামে একজন মালি ছিল প্রতিদিন পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবিরকে দিত বিশালাক্ষী নামে হেম্মালীর এক পরমা রূপবতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল বেলা দুই প্রহর অতীত হল অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন দূত এসে রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বসতে পেরে অত্যন্ত ভয় পেল তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হল তাকে দেখামাত্র রাজা ক্রোধবশে চোখ রাছিয়ে বললেন এরে পাপিষ্ঠ দুরাচার তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্জার সাথে তোর চিরবিচ্ছেদ সংঘটিত হোক রেনিজ তুই এখনই এই জায়গা থেকে ভ্রষ্ট হয়ে অধগতি লাভ কর কুবেরেরই অভিশাপে হেম্মালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল কুষ্ঠরোগ ভোগ করতে লাগল রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনই সে শোক পেত না এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতির ফলে সে সাপগ্রস্ত হয়েও বৈষ্ণবশ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনও হয়নি একদিন হেম্মালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রীমার্কাণ্ডেও ঋষির আশ্রমে উপস্থিত হল কুষ্ঠরোগে পীড়িত স্বপত্নে হেম্মালিকে দর্শন করে শ্রীমার্কাণ্ডেও তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ সে উত্তর দিল হে মণিবর রাজা ধনকুবেরের আমি ভৃদ্ধ ছিলাম আমার নাম হেমমালি আমি প্রত্যহ মানব সরোবর থেকে ফুল তুলে শিবপূজার জন্য রাজকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাশক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম হে ঋষি শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন দয়ার্দচিত্ত মার্কণ্ডেও মণি বললেন হেমালি তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানাল পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল এইভাবে হেম্মালি সমস্ত রোগ থেকে মুক্ত হল ও পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগল হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে যোগিনী একাদশীর এই দিব্য কাহিনী যদি আপনার মনকে স্পর্শ করে থাকে তবে এই জ্ঞানের আলো অন্যদের মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন একটি লাইক দিয়ে আপনার অনুভূতি জানান এবং ঐক্যধারা পরিবারের অংশ হতে সাবস্ক্রাইব করুন আসুন একসাথে ভক্তি এবং জ্ঞানের এই ধারায় মিলিত হই